স্বপ্ন পূরণ হতে চলেছে sagardwipবাসী। Gangasagar সেতু তৈরির জন্য টেন্ডার পেল l&t company. স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেল sagardwipবাসী চির আকাঙ্ক্ষিত Gangasagar সেতু প্রকল্প। মুড়িগঙ্গা নদীর ওপর Gangasagar সেতু নির্মাণের জন্য নতুন টেন্ডার প্রকাশ ও সমস্ত প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এবার মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পের দায়িত্ব পেয়েছে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় সংস্থা লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড, অর্থাৎ l&t। এর ফলে sagardwipবাসীর মনে দেখা দিয়েছে নতুন আশার আলো। দীর্ঘদিন ধরে দ্বীপবাসীর একমাত্র দাবি ছিল মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যোগাযোগের জন্য একটি স্থায়ী সেতু। এই সেতু বাস্তবায়িত হলে যেমন sagardwipের যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও পর্যটন সব ক্ষেত্রেই বিশাল পরিবর্তন আসবে, তেমনি সারা পৃথিবী থেকে আসা পুণ্যার্থীদের যাতায়াত ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে বলে মনে করছেন সাগরবাসী। এই বছরে রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের জন্য প্রাথমিকভাবে 1000 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। তবে পর্যাপ্ত সংস্থা আগ্রহ না দেখানোর কারণেই আগে টেন্ডার বাতিল হয়ে গিয়েছিল। ফলে বিরোধীরা দাবি করতে শুরু করেছিল Gangasagar সেতু হয়তো আর কোনোদিনও তৈরি হবে না। কিন্তু সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নতুন টেন্ডারে অনুমোদন পেল বিশ্বের নামকরা সংস্থা l&t। প্রাথমিকভাবে এই সেতু নির্মাণে প্রায় 1500 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। চুক্তি অনুযায়ী কাকদ্বীপের লট নম্বর 8 থেকে Gangasagar এ কচুবেড়িয়া পর্যন্ত প্রায় 5 কিলোমিটার দীর্ঘ এই সেতু নির্মাণের কাজ 4 বছরের মধ্যে সম্পন্ন করতে হবে। ইতিমধ্যেই মুড়িগঙ্গা নদীর ওপর সেতু নির্মাণের জন্য মাটি পরীক্ষা কাজ শুরু হয়ে গেছে। l&tর মতন আন্তর্জাতিক মানের সংস্থার দায়িত্ব পাওয়ার এমন দ্বীপবাসীর মনেই দেখা দিয়েছে খুশি ও স্বস্তি দুটোই। sagardwipবাসীর আশা দ্রুত কাজ শুরু হবে এবং আগামী 4 বছরের মধ্যেই তাদের চিরকাঙ্ক্ষিত Gangasagar সেতু বাস্তবে রূপ নেবে। ব্যুরো রিপোর্ট, Gangasagar বেলাভূমি।
বিজেপি এবং কংগ্রেস যারা প্রচার করেছিল যৌথভাবে যে bridge হচ্ছে না, আমরা বলেছিলাম bridge হচ্ছে, হবে। এবং তাই আপনাকে অত্যন্ত সুসংবাদ দিতে চাই যে গতকাল আমাদের এই bridge, যে bridge গতকাল অলরেডি অনুমোদন লাভ করেছে এবং লোয়েস্ট যে অ্যামাউন্টের কোটেটেড বাই l&T এই সংস্থা কাজ পেয়েছে, তার চূড়ান্ত রূপরেখা কালকেরই ঘোষণা হয়েছে। l&t যেটা বাজেট হয়েছে 1567 কোটি টাকা এবং এই bridge টার নাম আপনারা জানেন, যেটা name of the work construction of propose bridge over river Muriganga including approaches to connected Kachuberia Sagar each. যে কথা প্রচার করেছিল তা আজকের ভুল প্রমাণিত হয়েছে। আমরা মনে করি যেটা পশ্চিমবাংলার বাংলার মুখ্যমন্ত্রী যা বলে তা করে, তা দ্বিতীয়বার নয়, কয়েকবারই তিনি প্রমাণিত করেছেন। তা সেই জায়গাতে দাঁড়িয়ে শুধু sagardwipবাসী নয়, বিদেশি যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন যারা আসে এখানে গঙ্গায় স্নান করে পুজো দেয়, তারাও আজকের আনন্দিত, তারাও আজকের গর্বিত। বেশ কয়েকজন আমার সঙ্গে তাদের পরিচয় ছিল, যাদের বাড়ি গুজরাটে, যারা পরিচয় ছিল গুজরাটে, তারাও কালকে শুনে আমাকে ফোন করেছে। এবং বিশেষ করে মহারাষ্ট্রে, রাজস্থান বেশ কয়েকজন এবং আমাদের পশ্চিমবাংলার অনেক কৃতি সন্তান যারা দিল্লিতে বা বিভিন্ন জায়গাতে যারা কাজকর্ম করে থাকেন, হ্যাঁ, তারাও আমাকে মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ জানিয়েছে।